Friends, Radhika Baby Tips আপনাদেরকে স্বাগতম। গর্ভাবস্থায় রক্তশূন্যতা, গর্ভাবস্থায় রক্তশূন্যতা নিয়ে ভীষণ চিন্তিত থাকেন গর্ভবতী মায়েরা। আপনার সন্তানটি দুনিয়াতে নর্মালি আসুক কিংবা সিজারিয়ান ওটিতে আসুক, কোনোটাই আসলে এরকম কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। তবে যদি রক্তশূন্যতা দেখা দেয় সেই ক্ষেত্রে আপনার সিজার করতে সমস্যা হবে, নর্মাল ডেলিভারিতে অনেকটাই দূরে। নর্মাল ডেলিভারির ক্ষেত্রে অবশ্যই আপনার শরীরে প্রচুর পরিমাণে এনার্জি থাকতে হবে, যেটি আপনার নর্মাল ডেলিভারিতে অনেকটাই সহায়তা করবে। তবে যদি রক্তশূন্যতা কম হয় আর আপনার সন্তানটি নর্মাল ডেলিভারির জন্য প্রস্তুতি না থাকে, সেই হিসেবে আপনাকে অবশ্যই সিজার করাতে হবে। আর সিজার করানোর সময় রক্তশূন্যতা একটি বিরাট ধরনের প্রভাব ফেলতে পারে আপনার উপর, এমনকি আপনার অনাগত সন্তানের উপর। তাই এই বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে যেন রক্তশূন্যতা না হয়। গর্ভধারণের শুরু থেকে গর্ভবতী মায়েদের খাবারের উপর জোর দিতে হবে। খাবারের প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম ধরনের খাবার খেতে হবে। আয়রনযুক্ত খাবার বেশি খাওয়ার কথা বলেন বিশেষজ্ঞরা। যুক্তরাষ্ট্রের মেডিকেল অধ্যাপক ডক্টর জাকিয়া সুলতানা জানিয়েছেন, যদি একজন গর্ভবতী মা প্রথম থেকেই আয়রনযুক্ত খাবার খায় তার রক্তের ঘাটতি থাকবে না, এমনকি সে রক্তের গ্লোবিন অনেকটাই বেশি হবে। একজন গর্ভবতী মা অন্ততপক্ষে 11.0 এবং 12.50 রক্তের গ্লোবিন থাকা দরকার। সেই সাথে মনে রাখবেন, একজন গর্ভবতী মা রক্ত প্রচুর পরিমাণে থাকে, রক্তশূন্যতার কারণে একটি হয় যদি আপনি প্রচুর পরিমাণে আয়রন ক্যালসিয়াম না খেয়ে থাকেন, বিভিন্ন ধরনের রক্তের ফল ফ্রুট পাওয়া যায় সেগুলো খেতে পারেন। তবে মনে রাখবেন, গর্ভাবস্থায় কিছু কিছু ফল নিষিদ্ধ আছে যেগুলো খেলে আপনার গর্ভপাত পর্যন্ত হতে পারে। সেই বিষয়গুলো নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। গর্ভাবস্থায় রক্তশূন্যতা এড়াতে সাহায্য করে আনার। আনার খেতে পারেন, প্রচুর পরিমাণে লাল শাক খেতে পারেন। বিভিন্ন ধরনের শাকসবজিতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যেটি আপনার রক্তের ঘাটতি কমাতে সাহায্য করে। প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। একজন সুস্থ মানুষকেই দৈনিক 4 লিটার পানি খাওয়ার কথা বলেন বিশেষজ্ঞরা। তবে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে তাদের রুটিনটা ভিন্ন, কারণ প্লাসেন্টা প্রিভিয়ার মাধ্যমে দিয়ে একটি সন্তানের মা যা খায় সেই সন্তানটি তা খেয়ে বেঁচে থাকে। তাই প্লাসেন্টা প্রিভিয়া কিংবা অ্যামনিওটিক তরল যেন কম না হয়, তাই গর্ভবতী মায়েদের খাবারের উপর জোর দিতে হবে। যদি খাবারের পরপর বমি আসে, মর্নিং সিকনেস হয়ে থাকে, সেই ক্ষেত্রে কী করতে হবে তা নিয়ে আমাদের চ্যানেলে আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। দেখে এসে আপনার সব ধরনের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তবে মনে রাখবেন, অ্যামনিওটিক তরল যদি কম হয় সেক্ষেত্রে আপনার নর্মাল ডেলিভারি হবে না, এমনকি বাচ্চা বিরাট ধরনের প্রবলেমে থেকে শুকনায় পড়ে যেতে পারে। তাই প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। গর্ভবতী মহিলাদের অন্ততপক্ষে দৈনিক 8 থেকে 10 গ্লাস পানি খাওয়ার কথা বলেন বিশেষজ্ঞরা। একটি পুরুষের সুস্থ শুক্রাণু থেকে একটি ডিম্বাণুকে ভেদ করে, এমনকি একদিন ডিম্বাণুকে নিষিদ্ধ করে একটি সন্তান জন্ম হয়। তবে মনে রাখবেন, যখন আপনার সন্তান জন্ম হয়েছে কিংবা আপনি কিট টেস্ট করে বুঝতে পেরেছেন আপনি গর্ভবতী, সেদিন থেকে আপনাকে খাবারের বিভিন্ন তালিকা নিতে হবে, বিভিন্ন চার্ট নিতে হবে, এমনকি আপনার ডক্টরের পরামর্শ অনুযায়ী চলতে হবে। ডক্টরের পরামর্শ ছাড়া কোনো ধরনের মেডিসিন কিংবা অ্যান্টিবায়োটিক খেতে যাবেন না, যেগুলো আপনার গর্ভপাত পর্যন্ত হতে পারে। তাছাড়াও রক্তের শূন্যতা পূরণ করতে পারে কচু। কচু শাক খেতে পারেন, কচু শাকে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। লাল শাক খেতে পারেন, লাউ খেতে পারেন, লাউ রয়েছে প্রচুর পরিমাণে পানি শূন্যতার দিক। আপনি যদি পানি কমও খেয়ে থাকেন মর্নিং সিকনেসের কারণে, তবে বিভিন্ন ধরনের সবজি খেলে বিভিন্ন ধরনের পানি জাতীয় ফল আছে, এগুলো খাওয়ার কারণেও আপনার পানি শূন্যতা দূর হতে পারে। তবে রক্তের গ্লোবিন বাড়াতে অবশ্যই আপনাকে কিছু কিছু খাবার খেতে হবে। মুরগির কলিজা খেতে পারেন, মুরগির মাংস খেতে পারেন, লাল শাক খেতে পারেন, বিভিন্ন ধরনের আনার ফল ফ্রুট খেতে পারেন। তবে মনে রাখবেন, মৌসুমি ফল খাওয়ার চেষ্টা করুন, মৌসুমি শাকসবজি খাওয়ার চেষ্টা করুন, শীতকালীন শাকসবজি খাওয়ার চেষ্টা করুন। ভাত কম খেয়ে শাকসবজি প্রচুর পরিমাণে খান, মাছ মাংস খান। একবার খেতে না পারলে যদি আপনার মর্নিং সিকনেস হয় কিংবা বমি হয়, তবে একই খাবারকে তিন বেলার খাবারকে আপনি 7 ভাগে ভাগ করে অল্প অল্প পরিমাণে একটু পর পর খাওয়ার চেষ্টা করুন। তবে মনে রাখবেন, যদি প্রচুর পরিমাণ গ্যাস্ট্রিক হয়ে থাকে তাহলে আপনাকে পানি পান করতে হবে। এমনকি আপনার বিশেষজ্ঞের সাথে খোলামেলা কথা বলে বিষয়টি জানিয়ে তারপর আপনাকে গ্যাস্ট্রিকের ওষুধ দিলে সেগুলো ব্যবহার করতে পারেন। অবস্থায় অবশ্যই চা কফি এড়িয়ে চলার চেষ্টা করুন। চা কফি প্রচুর পরিমাণে খাওয়ার কারণে বিরাট ধরনের সমস্যা হয়, আপনার গ্যাস্ট্রিক হতে পারে, যেটাতে আপনার খাবার চলবে না, বিভিন্ন ধরনের রক্তশূন্যতাও ফিল হবে না। তাই প্রচুর পরিমাণে খেতে হবে গর্ভস্থ শিশুকে ভালো রাখতে হলে। একটি সুস্থ মা, একটি সুস্থ সন্তান। হাসি খুশি থাকার চেষ্টা করুন, নিজের প্রিয় মানুষদের সাথে সবসময় হাসি খুশি কথা বলুন। এছাড়াও যদি আপনার রক্তের গ্লোবিন কিংবা রক্তের পরিমাণ খুবই কম হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার বিশেষজ্ঞকে বলে রক্তের স্যালাইন পাওয়া যায়, সেগুলো ব্যবহার করতে পারেন। রক্তের স্যালাইন দেওয়ার কারণে আপনার শরীরে রক্ত হবে, যেটি আপনার ওটি কিংবা নর্মাল ডেলিভারিতে অনেকটাই সহায়তা করবে। তাছাড়াও আপনার আত্মীয় কিংবা স্বজন কারোর সাথে আপনার রক্তের গ্লোবিন মিলিয়ে, রক্তের গ্রুপ মিলিয়ে রাখতে পারেন, যেন আপনার সিজারিয়ান কিংবা নর্মাল ডেলিভারি হোক, যেন আপনার রক্তে যদি কোনো ধরনের প্রবলেম হয়ে থাকে সেই ক্ষেত্রে হুট করে তাড়াহুড়ো না করে যেন আপনার আত্মীয় স্বজনের কাছ থেকে সেটি মিল করে দিতে পারে। তাই অবশ্যই আত্মীয় স্বজনকে সেই বিষয়ে অবগত রাখবেন। আসল কথা হচ্ছে, রক্তের গ্লোবিন কম বা রক্তশূন্যতা যদি দেখা দেয় সেক্ষেত্রে আপনার প্রচুর পরিমাণ খেতে হবে। খাবারের মাধ্যমে দিয়ে সেটাকে আপনাকে পূর্ণ করতে হবে। যদি আপনার খাবার ঠিক মতো না খেতে পারেন তাহলে সব কিছু বৃথা। সেই সাথে প্রচুর পরিমাণে টক দই খেতে পারেন। গর্ভাবস্থায় টক দই খাওয়ার কারণে আপনার হজম শক্তি বাড়ায়, এমনকি আপনার খাবারের প্রতি রুচি আসে, যেটি আপনার রক্তশূন্যতা কিংবা আপনার বাচ্চার ওজন বাড়াতেও সাহায্য করবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।